প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যাদের সহবাসের ইচ্ছা একেবারেই জাগ্রত হয় না, বা সহবাসের ইচ্ছা জাগ্রত হলেও যারা সহবাসে একদম সময় নিতে পারেন না, যাদের ধ্বজভঙ্গ আছে, যাদের প্রচুর আগ্রহ থাকা সত্ত্বেও সহবাসের সক্ষমতা একেবারেই কম, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি, সেটি হচ্ছে সেলিক্স নাইগ্রা মাদার। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময় এই সহবাসে যে অক্ষমতা বা ধ্বজভঙ্গ বা পেনিসের যে উত্থানজনিত সমস্যা সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। বিশেষ করে যাদের আগ্রহ থাকা সত্ত্বেও পেনিসের উত্থান হয় না, তারা সেটিকে কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন। আর এই মেডিসিনটি সেবনের নিয়ম কিন্তু অত্যন্ত সোজা। সেটি হচ্ছে আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন।